সৌদি আরবের রিয়ালে খুবই ভালো।
আর এগুলো আছে আপনার 50 টাকা, 60 টাকা, এটা আপনার লিটারের উপরে, ঠিক আছে?
এইটার প্রাইস কিরকম ভাইয়া? আইডিয়া দেন আমাদেরকে।
এটা 90 রিয়াল।
90 রিয়াল হবে সৌদি আরবের রিয়ালে, খুবই ভালো।
আর এগুলো আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড Bangladeshi king এ সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনাদেরকে কিছু ফ্লাক্সের আইটেম কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে জাস্ট হট ওয়াটার বা চা কফি এগুলো রাখলে যে জিনিসটা গরম থাকবে, এই ধরনের ফ্লাক্সের ড্রেসিং আপনাদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। আমার চ্যানেল তো মেশিনারি আইটেমের অনেক অনেক ভিডিও আছে, ফ্লাক্সের ভিডিও অথবা আছে, সেগুলো হচ্ছে সংমিশ্রণে অন্য আইটেমের সাথে, কিন্তু আজকে শুধুমাত্র স্পেসিফিক্যালি ফ্লাক্সের কিছু ভিডিও। আর ভাইয়ের দোকানে কিন্তু অনেক ধরনের ফ্লাক্সের কালেকশন আছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই বেশি আপনাদের সাথেও শেয়ার করছি। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল দেখছেন, পেজটাকেও কিন্তু ফলো দিতে ভুলবেন না। সো চলুন আমরা বাইকে যাই এন্ড ফ্লাক্সের কালেকশনগুলো দেখাই, সাথে থাকুন সবাই। ভাই কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি। এই দেখুন ভিউয়ার্স, অনেক অনেক ফ্লাক্স ভাইয়ার এখানে, দেখে আমার কাছে খুবই সুন্দর লাগছে আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ ফ্লাক্স খুবই প্রয়োজনীয় একটা জিনিস, স্পেশালি চা কফি সবসময় রাখার জন্য, গরম রাখার জন্য, বাচ্চাদের দুধ রাখার জন্য এবং গরম পানি রাখার জন্য। সো ভাইয়ার হাতে দেখছি একটা ফ্লাক্স, কত আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর লাগে এটা, দেখেন অনেক ইম্পোর্টেড, অনেক ভালো, অনেক সুন্দর। এটা যে যে পুশ দিলে এটা খুলতে পারবেন, আবার এইদিকে পুশ দিলেও বাইরে হবে।
ওকে, এখানে পুশ দিলে পড়বে নাকি? ওকে, বাইর হইব। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর এটা, 24 ঘন্টা গরম বরাবর রাখতে হবে, 24 ঘন্টা গরম থাকবে, কোনো সমস্যা।
24 ঘন্টা থাকবে। আচ্ছা আচ্ছা, এটাতে আমরা চা কফি যাই রাখতে পারবো।
এটা হ্যাঁ, ঠান্ডা রাখতে পারবেন, গরমও রাখতে পারবেন, দুটোটা হট কুল দুটোটা রাখতে পারবেন। আর অন্যান্য আছে আপনি অনলি হট, এই যে এটা মধ্যে হট কুল কোনো দুইটা
আচ্ছা আচ্ছা, অনলি হট। এটাতে হট কোল্ড দুটোটাই রাখা যাবে, মানে কোল্ড রাখলে কোল্ড থাকবে,
হ্যাঁ কোল্ড আছে, হট কুল দেখেন, হট কুল
হট কোল্ড মানে ঠান্ডা জিনিস রাখলে ঠান্ডা থাকবে আর গরম জিনিস রাখলে গরম থাকবে।
গরম থাকবে 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া একটু লাজিম জানতে হইব।
এটা প্রাইসটা পড়বো 90 রিয়াল।
সৌদি আরবের 90 রিয়াল, খুবই ভালো তো কিন্তু, 2 in 1 মানে ঠান্ডা গরম দুইটাই চলে, তার মানে খুবই ভালো কিন্তু জিনিসটা।
খুব ভালো, খুব ভালো কোয়ালিটি, খুব খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর ছোট থেকে দেখাই একটু, এই যে ছোট, এই যে এগুলা ওয়াটার বাচ্চাদের জন্য, বাচ্চাদের পানি গরম করে রাখতে পারবেন, আবার স্কুলে দিয়ে দিলে অনেক অনেক কালেকশন আছে, অনেক এগুলা, ঠিক আছে।
ওকে, অবশ্যই। এই যে ওয়াটার পট বাচ্চাদের জন্য, এগুলোকে পানি গরম থাকা যায়, হ্যাঁ দুধও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ছোট ছোটোর মধ্যে খুব সুন্দর।
এটা 20 রিয়াল পড়বো, এটা 35 রিয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব কম, এই যে খুব সুন্দর, এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই দেখুন 35 রিয়াল হয়ে এটা পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু, এটা খুব সুন্দর, ইয়া খুবই কিউট কিন্তু ছোট্ট জিনিসটা, খুব ভালো লাগছে আমার।
আর এই যে একটা আছে 100 মিলি, 1000 মিলি, এই 1000 মিলি।
1000 মিলি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস পড়বো আপনার এটা প্রাইস পড়বো আপনার 50 টাকা সৌদি আরব।
50 রিয়াল সৌদি আরবের রিয়ালে। আচ্ছা আচ্ছা। সো নেক্সট আমরা এই দিকের গুলা দেখি একটু।
আর এগুলো আছে দেখেন, এই যে এখানে আছে
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফ্লাক্সটা।
এই ফ্লাক্স,
ওকে, এখানে কতটুকু পানি বা চা আসবে, মানে কত?
এটা আপনার 1.6।
1.6। আচ্ছা আচ্ছা, 1 গ্রাম 600 মিলি পানি আটবে এটাতে, বা চা যেটাই আপনি রাখেন না কেন।
জি, 1.6 600 মিলি।
এই হচ্ছে একটা ফ্লাক্স, খুব সুন্দর কালারটা, এখানে আরবিক গাওয়ার সেই লোগোটা দেওয়া আছে।
এটা সুন্দর।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো একদম নর্মাল প্রাইস দিয়ে দেবো। এমনি বেশি আমরা 90 রিয়াল, 100 রিয়াল, আর কাস্টমার আসলে ইনশাল্লাহ এটা 60 রিয়াল করে পাইবে।
দিতে পারবেন। কত ঘন্টা রাখা যাবে পানি?
এই 24 ঘন্টা, 24।
24 ঘন্টা থাকবে। আচ্ছা আচ্ছা, দেখি
আরেকটা আছে স্টিলের, খুব স্টিলের, এটা লাইফ টাইম গ্যারান্টি আপনার, খুব সুন্দর। এটা কালার আছে, 4টা কালার আছে, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে।
লাইফ টাইম গ্যারান্টি আছে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এটা 16 ঘন্টা গরম রাখবো, 16 ঘন্টা ঠান্ডা রাখবো, খুব এটা life time guarantee, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। life time গ্যারান্টি মানে গ্যারান্টি আছে ভাইয়াদের এখানে লাইফ টাইম এটার। এবং এটার প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে।
এটা 90 রিয়াল ঠিক আছে।
90 রিয়াল হবে সৌদি আরবের রিয়ালে, খুবই ভালো।
আর এগুলো আছে আপনার 50 টাকা, 60 টাকা, এটা আপনার লিটারের উপরে, ঠিক আছে।
এইটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1.9, ঠিক আছে, 90 রিয়াল।
ওকে, 90 রিয়াল করে। আচ্ছা, এটাও একটু ভালো কোম্পানির, তাই না?
120 রিয়াল আছিল অনেক আগে,
আচ্ছা আচ্ছা, এটা অনেক আগে আমার আব্বু নিয়েছিল, সেম একটা আমাদের বাসায় আছে।
খুব ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক অনেক কিন্তু ফ্লাক্স আছে ভাইয়াদের দোকানে।
আরো আছে আপনার, কেউ আছে বড় নিতে চায়, বড় আছে, পানি রেখে চা বিক্রি করবো এরকম কোনো সিস্টেম আছে, এইগুলো আছে, ঠিক আছে, অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি। ওই যে অনেকে আছে না পার্কে বা স্কুলের মাঠে, খেলার মাঠে হেঁটে হেঁটে চা বিক্রি করে, তাদের জন্য এগুলা বেটার হবে।
আবার এই যে একটা আছে আপনার, এই যে একটা আছে সৌদির সিরামিক্স, খুব সুন্দর এটা মডেল, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে,
গাওয়ার। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা গাওয়ার দাল্লার মতন আর কি, খুব সুন্দর গাওয়ার দাল্লা।
জানলা, খুব সুন্দর,
এটা আরবিক কফিও রাখা যাবে, প্লাস চাও রাখা যাবে, কারণ খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, খুব সুন্দর,
এগুলা তরমুজ বলা হয় আরবিতে, সো আরবিরা খুব বেশি ইউজ করে এগুলা।
সুন্দর।
এই তো খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
দুই পিস এক কার্টনের মধ্যে দুই পিস 120 রিয়াল, ঠিক আছে।
দুই পিস কিরকম? 120 টাকা দুই পিসের দাম।
এটা অফার আছে, এটার দাম আছিল আপনার 220 রিয়াল, এটা অফারের মাল, 120 রিয়াল।
আচ্ছা আচ্ছা, অফারে এখন 120 টাকা চলে আসছে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। তাছাড়া ভিউয়ার্স আরো অনেক আছে, ছোট বড় মিডিয়াম সাইজের সব সাইজেরই আছে। আপনারা প্রাইস অনুযায়ী আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিনে নিতে পারেন। এখানে খুব বেশি ভালো লেগেছে। আর এগুলা বাচ্চাদের জন্য খুব বেশি বেটার হবে, কিউট কিউট।
অনেক কালেকশন আছে আমাদের এই সাইডে, ঠিক আছে, এইগুলো অনেক মডেল আছে, অনেক কালার আছে, অনেক আপনার 20 রিয়াল থেকে স্টার্টিং আপনার এগুলো নিয়ে 35, 40, খুব সুন্দর এটা।
ইয়া অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা, এই দেখুন এটার ভিতরটা খুবই সুন্দর কিন্তু।
এটা আর একটা আছে আপনার দেখেন তো প্লাস্টিক, এটা গেলে আপনার প্লাস্টিক, এটা উপরে ওইটা পাড়া দিবেন, কিচ্ছু হবে না, ভাঙবো না না, ঠিক আছে, কিচ্ছু হবে না, একদম অনেক।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু সবাই ভাবে প্লাস্টিক, কিন্তু আসলে প্লাস্টিক না।
হ্যাঁ প্লাস্টিক এটা, ঠিক আছে, এটা পানি গন্ধ হইব না, কিচ্ছু হবে না, বাচ্চাদের জন্য খুব ভালো, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা ভাইয়া,
সবাই কোম্পানি দিকালেন, ভালো মন্দ আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আরো কালেকশন আছে আমাদের ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, আমরা ধীরে ধীরে দেখাবো ভিউয়ার্সদেরকে সবকিছু। সো আজকে ঠিক আছে, আমরা এখানে এই ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন আপনি।
ওকে, ইনশাল্লাহ ভালো থাকেন আপনি, ভালো থাকেন দর্শক, ভালো থাকেন সবাই ভালো থাকবেন।
ওকে, Thank you, thank you so much ভাইয়া, ভালো থাকবেন। সো ভিউয়ার্স, তাহলে চমৎকার কিছু ফ্লাক্সের ভিডিও আজকে আপনারা উপভোগ করলেন বাংলাদেশি কিং এর পর্দায়। I think প্রথমবারের মতন ফ্লাক্সের হয়েছে, এর আগে যদিও হয়ে থাকে সেগুলো হচ্ছে যুগলবন্দি ভাবে, বাট স্পেসিফিক্যালি আলাদাভাবে আজকে হলো। এবং অনেকগুলা ফ্লাক্সের কালেকশন ভাই আপনাদেরকে দেখালেন। I hope সবার কাছে ভালো লেগেছে এবং অনেকের জন্য হেল্পফুল হয়েছে ভিডিওটা, অনেকে ফ্লাক্স সম্পর্কে আইডিয়া পেয়ে গেছে। তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারাও সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সবসময়। আর আমাকে যেভাবে করে সাপোর্ট করছেন এভাবে করে সাপোর্ট করুন। অনেক দূর তো এনেছেন, আরো অল্প একটু রাস্তা আমাকে পাড়ি দিতে হবে। সো সেই রাস্তাটুকু পাড়ি দেওয়ার জন্য আমাকে বেশি বেশি করে ওয়াচ করুন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আজকে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। আর এখানে বিদায় নিব, দেখা হবে নেক্সট ডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।